প্রবাসী আমার রান্না এভরিওয়ান, আমরা প্রবাসে আসছি, অনেক সময় দেখা যায় রান্না করতে গিয়ে উপবাস থেকে ঘুমিয়ে, কারণ রান্না করার কাজটা অনেক কষ্টের। সেই কাজটা হচ্ছে ঘরের মহিলাদের কাজ। কিন্তু প্রবাসে আসার পর তো আমাদের সাথে আমাদের প্রিয়তমা স্ত্রী থাকে না, বা বোন, আত্মীয় স্বজন কেউই থাকেন না, তাহলে আমাদের কাজটা আমারই করতে হয়। সো গাইস, আমরা আজকে কিভাবে প্রবাসী থেকে শর্টকাট ভাবে রান্নাকাটি করব এবং এই প্রবাসে আমি কিভাবে রান্নাকাটি করি সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে থাকছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার দেবেন এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন আমরা এক এক করে পার্ট পার্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আজকের এই ভিডিওটা ভিন্ন রকম হতে যাচ্ছে। প্রবাসী আমার রান্না। দুইটা পিস নেবো, দুইটা পিস নেবো, কিন্তু একটা দুইটা, তারপর কি রসুন একটা, তারপর কি নিতে পারি, এই পেঁয়াজ বা মুরগি বিরিয়ানি হচ্ছে, মাশাআল্লাহ চমৎকার।
গাইস,
এখন আমি মশলা দিব। এটা হচ্ছে আমাদের এখানে মরিচ, এটা হচ্ছে হলুদ, হচ্ছে পাঁচফোড়ন, হলুদ।
বন্ধুরা, আমার অলরেডি রান্না কাম সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে আমি মোরগ পাক করে দিয়েছি। যারা প্রবাসী আছেন তারা এভাবে আমার মতো ছোটখাটো একটা মোরগ নিয়ে আসবেন, তারপর আমার মতো করে গুছিয়ে মুহূর্তের ভিতরে রান্না বান্না শেষ করে দেবেন। এটা হচ্ছে ওই প্রবাসীদের অল্প সময়ের আইটেম রান্না। তোমরা দেখতে পাচ্ছেন সব কিছু শেষ অলরেডি। এই যে আমি তোমার মোরগটা বিরান করছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন ওই জায়গার মধ্যে দিয়ে দিব। তো মোরগটা একটু টানাইছি, যেহেতু ফার্মের পোলট্রি মোরগ তাহলে তো টানাইতে হবে। তাহলে একটু আমি তেলের মধ্যে একটু বাজলাম মোরগটা। এই দেখতে পাচ্ছেন অলরেডি আমার বাজার শেষ। কি সুন্দর আজকে কিন্তু গাইস চমৎকার আমার মোরগ বাজারটা হয়েছে। অন্য দিনের তুলনায় অন্য দিনে আমি পুড়ে ফেলতাম, অনেক সময় মোবাইলে দান্দা থাকতো, অনেক সময় ভিডিও দান্দা থাকতো। তো আজকে কোনো দান্দা নেই, তরকারিটা খুব স্বাদ হবে, শুধু আপনাদেরকে মনে হয় দেখানোর জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস খুব সুন্দরভাবে আজকে রান্না হচ্ছে। আপনারা আসতে পারেন একদিন আমার ওখানে দাওয়াত, যারা সৌদি আরব আছেন অবশ্যই।